হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই বলো? এই যে আমাদের এটা চায়ের আড্ডা হচ্ছে। খুব শীত পড়েছে, খুব ঠান্ডা লাগছে বন্ধুরা। টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়া হচ্ছে এখন। এখন বাজে 7:30, এখন সকাল 7:30 বাজে। সবাই কেমন আছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। চা খাই। এই যে বাবুও চা খাচ্ছে, ও চাটা খেয়ে তারপরে ও পড়তে বসবে। আর আমরা বিছানাতেই চা খাচ্ছি, খুব ঠান্ডা, মেঝেতে বসা যাচ্ছে না, তাই এখানে বসেই চাটা খাচ্ছি।
ঘরদোর পরিষ্কার করছি, ঘরদোর পরিষ্কার হয়ে যাক, তারপরে রান্না বান্না বসাবো। আমার তো গ্যাসটা গেছে ফুরিয়ে, কি করবো, তাই কাঠ রয়েছে কিছু, কাঠের জালে ভাত করছি। আর আমার তো তোলা উনুন নেই, ইট পেতে কাঠের জালে ভাত হচ্ছে, ওইভাবেই এখন করছি।
চা খাওয়া হয়ে গেছে, এবার বিছনাটা গুছিয়ে ঘরদোরটা পরিষ্কার করে নিই, তারপর রান্না বান্নার দিকে যাচ্ছি। এই যে বিছনা গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে সব কাজ কমপ্লিট করলাম। আর বাবু এখানে বসে অঙ্ক কষছে। এই যে পুরো বিছানা গোছানো হয়ে গেছে, ঘরদোরও পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আমি আজ সারাদিন সংসারে কি কি কাজ করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আজকে তো আর সেইভাবে বাইরে কোথাও যাওয়ার নেই। দেখো পুরো ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। চলো কি রান্না করলাম দেখাচ্ছি। আর বড় সমস্যায় পড়েছি গো, গ্যাসটা ফুরিয়ে গেছে তো, তাই কাঠের জালে রান্না করলাম। কি রান্না করলাম চলো দেখাচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে নিচ্ছি। আর এই যে মাছ নিয়েছিলাম, মাছের ঝাল করেছি, সবটাই কাঠের জালে করেছি। আর হাঁড়িটা আর দেখাচ্ছি না, ভাত রয়েছে হাঁড়িতে। এই যে ভাত বেড়ে নিয়েছি, হাঁড়িতে প্রচুর কালি পড়েছে, সেটা ঘষে ঘষে মেজে পরিষ্কার করতে হবে। এই যে আলুটা মেখে নিই। সবার খিদে পেয়ে গেছে খুব জোরে, অনেকটা দেরি হয়ে গেছে কাঠের জালে তো, অনেক দিন করা হয় না।
এই দেখো বন্ধুরা, এখানে আজকে রান্না করেছি, আর এই ছাইগুলো উড়বে বলে আমি এই চাটুটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। কড়াটা যে কত কালো হয়েছে, ওটাকে মেজে চকচকে করতে হবে। চলো দেখা। দেখো কি কালি ধরে গেছে, এটাকে ঘষে ঘষে মেজে চকচকে করব। আর এই হাঁড়িটাও আগের দিনের হাঁড়ি, সব একসাথে মাজবো বলে রেখে দিয়েছি। আর কালি মাজলে তো পুরো হাত টাত কালি হয়ে যায়, ওই জন্য একেবারেই মাজবো। চলো মেজে চকচকে করে তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই বাঁশের জ্বালনগুলো দিয়েই আমি রান্না করছিলাম, অনেক রয়েছে এরকম। এগুলো তো পড়ে মানে রয়েছে, আর জায়গাটাও যেন জ্যাম হয়ে আছে, ওই জন্য ভাবছি এগুলো পুড়িয়ে ফেলবো। যখনই দেখবো গ্যাস শেষ হয়ে গেছে তখনই এগুলো ব্যবহার করে ফেলবো, তাহলে একটু একটু করে এগুলো খালি হয়ে যাবে। আর ওই দিকেও দেখো না কত দাঁড় করানো রয়েছে, দেখেছো? চলো তোমাদের সাথে গাছগুলো একটু শেয়ার করি। এই দেখো সেই আমার পালং চারাগুলো, দেখেছো কত ঘন ঘন উঠেছে। আর জানি না কিসে পা দিয়ে অনেক গাছ শুয়ে পড়েছে গো, হয়তো ইঁদুর ছুঁচো যাই হোক হবে। লঙ্কা চারাটায় আর লঙ্কা দিচ্ছে না এখন, হয়তো শীত বলে। আর এই যে মূলো চারাগুলো খুব সুন্দরভাবে ধরে গেছে। আর এখানে রয়েছে সেই পালংয়ের গোড়াগুলো বসিয়েছিলাম, সেই পালংয়ের গোড়া দিয়েও দেখছি কত শাক উঠেছে। আর এখানে রয়েছে দেখো অনেক ধনে গাছ হয়েছে জানো, বড় হলে রান্নাতে ব্যবহার করতে পারবো। যতই কিনে খাই কিন্তু নিজের হাতে বসিয়ে যদি কিছু হয় মনে খুব আনন্দ হয় বলো। এই দেখো কত ধনে চারা বেরিয়েছে, এই ছোট ছোটগুলো, এগুলো হচ্ছে ধনে পাতা। আর সেই অ্যালোভেরাগুলো এই যে তিনটে বসিয়েছিলাম যে একই রকম রয়েছে। আর এই যে রয়েছে হলুদ গাছ। চলো বাসনগুলো ধুয়ে ফেলি, পরে আসছি। অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা, বাসন টাসন মেজে কাঁচা ধোয়া করলাম, অনেক কাজটা সেরে এসে বসে একটু মোবাইল দেখছিলাম। তা এখন পেয়ে গেছে খিদে, তাই আমি নিয়ে নিয়েছি চিড়ে ভাজা, প্লেন চিড়ে ভাজা। এটা খেতে খুব সুন্দর লাগে আর আমার ভালো লাগে এটা খেতে।
আর তারপর আজকের রান্নাটা তো হবে না রাতে, আমি কাঠের জালে রান্নাটা ওবেলাই করে রেখেছি, একবারেই করে রেখেছি ভাত তরকারি, আর তাই রাতে ওইগুলোই খাওয়া হবে। আর ভিডিওটা আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। Tata, bye, thank you.